কায়া ব্যান্ডের প্রত্যেকটি দক্ষ মিউজিশিয়ানদের আমরা ডাকছি শ্রদ্ধা মিউজিক তরফ থেকে। স্মৃতি বড় মধুর। কায়া ব্যান্ডের প্রত্যেকটি দক্ষ মিউজিশিয়ান যারা অত্যন্ত পরিমত আঁকড়ে রাখে এই ব্যান্ডটাকে, কায়া ব্যান্ডকে সুরের আওয়াজ, কাজল সুপ্রিয়, thank you. এইভাবেই তোমাদের গান পৌঁছে যাক প্রত্যেকটি ঘরে ঘরে। শুধু তিলোত্তমা বাংলার নয়, 130 কোটি মানুষের কাছে কায়া ব্যান্ডের গানগুলো পৌঁছে যাবে আগামী দিনে।
সোজা সোজা সবাই। আচ্ছা ঠিক, রেডি।
আমাদের যে টুসু
অশোক হাসি মুখ রাখো। পাপি এদিকে হাসি মুখ রাখো, পাপি।
রবি প্রেম তো জমল না, এটা রিলিজ হলো জানুয়ারি।
নেই, কিচ্ছু নেই।
একটা মিষ্টি করতালি হোক, শুভ সময়। ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপে সমস্ত জায়গায় পৌঁছে যাবে এগুলো। তাই প্রত্যেকটি সঙ্গীত প্রিয় মানুষকে আমরা আন্তরিক আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, নমস্কার জানাই। আমাদের সত্য
গেরি মাটি শীতল পাটি পুরুলিয়া জেলা, অপর পরব ডাক দিয়েছে ছৌ ঝুমুরের মেলা রে, ছৌ ঝুমুরের মেলা। গেরি মাটি শীতল পাটি পুরুলিয়া জেলা, অপর পরব ডাক দিয়েছে ছৌ ঝুমুরের মেলা রে, ছৌ ঝুমুরের মেলা। টুসুরানি নয়নমণি হায়, টুসুরানি নয়নমণি মান ভূমির রতন, একটি বছর পরে হলো টুসুর দর্শন রে, টুসুর দর্শন। চৌডলেতে টুসু চলেছে, শ্বশুর ঘরে টুসু চলেছে। চৌডলেতে টুসু চলেছে, শ্বশুর ঘরে টুসু চলেছে। নতুন ধানের তুষ আনিছি রাঙা সিঁদুর গোলা, কাঁচা হলুদ গোবর নাড়ু সরায় আছে তোলা রে, সরায় আছে তোলা। নতুন ধানের তুষ আনিছি রাঙা সিঁদুর গোলা, কাঁচা হলুদ গোবর নাড়ু সরায় আছে তোলা রে, সরায় আছে তোলা। পৌষ জুড়ে মন মজেছে হায়, পৌষ জুড়ে মন মজেছে টুসুর যতনে। 30 দিনে 30টি ফুল দিব গো চরণে রে, দিব গো চরণে। চৌডলেতে টুসু চলেছে, শ্বশুর ঘরে টুসু চলেছে। চৌডলেতে টুসু চলেছে, শ্বশুর ঘরে টুসু চলেছে। বাউরি রাতে বিজলি বাতি জ্বলছে বিনা তেলে, মকর দিনে যাবি টুসু কাঁসাই নদীর জলে রে, কাঁসাই নদীর জলে। বাউরি রাতে বিজলি বাতি জ্বলছে বিনা তেলে, মকর দিনে যাবি টুসু কাঁসাই নদীর জলে রে, কাঁসাই নদীর জলে। চিড়ামুড়ি গুড়ের পুলি হায়, চিড়ামুড়ি গুড়ের পুলি কত যে আয়োজন। আর দুটো দিন থাক না টুসু করিব তোর যতন রে, করিব তোর যতন। চৌডলেতে টুসু চলেছে, শ্বশুর ঘরে টুসু চলেছে। চৌডলেতে টুসু চলেছে, শ্বশুর ঘরে টুসু চলেছে। এ গেরি মাটি শীতল পাটি পুরুলিয়া জেলা, নগর খড়গ ডাক দিয়েছে ছৌ ঝুমুরের মেলা রে, ছৌ ঝুমুরের মেলা। টুসুরানি নয়নমণি হায়, টুসুরানি নয়নমণি মান ভূমির রতন। একটি বছর পরে হলো টুসুর দর্শন রে, টুসুর দর্শন। চৌডলেতে টুসু চলেছে, শ্বশুর ঘরে টুসু চলেছে। চৌডলেতে টুসু চলেছে, শ্বশুর ঘরে টুসু চলেছে। চৌডলেতে টুসু চলেছে, শ্বশুর ঘরে টুসু চলেছে। চৌডলেতে টুসু চলেছে।
প্রকৃতির বাতাবরণ আর তার মধ্যে সুরের আওয়াজ, মেঠো পথ। আমরা যারা ভ্রমণ যাত্রী বিভিন্ন জায়গায় যাই, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এই দৃশ্যগুলো আমরা দেখতে পাই। তারই একটা মানচিত্র ফুটে উঠল টুসু, যে গানটি আজকে আমরা বিভিন্ন ইউটিউবে আপনি দেখতে পারবেন আগামী দিনে। আশা করি বাংলার 10 কোটি মানুষের কাছে পৌঁছে যাবে, না শুধু 130 কোটি মানুষের কাছে পৌঁছে যাবে। এবার আমাদের সুইস সিঙ্গার জোজো, তার কারণ আমরা জানি ইদানিং আমরা দেখি ইউটিউবে অনেক শিল্পী এসছে, ভালো গান করছে, কিন্তু জোজোর মতন শিল্পীরা, আমি জোজোর আগে নিয়ে গেছিলাম একটা মেদিনীপুরে, দাদাও জানে আমাদের সুপ্রিয়দা, তা ওখানে ভীষণ আনন্দ করেছে। আবার নতুনভাবে আমাদের জোজোকে দেখবো না, এটা হতে পারে? তাই আমরা সেই মানুষটির কাছে কয়েকটি এক কলি তো গান শুনতেই হবে, তাই না? আর পাপিয়াদির একটা মিষ্টি মিষ্টি কথা, যেগুলো আমরা বিভিন্ন, আমরা শুধু সিনেমার পর্দা দেখি না, টেলিফিল্মেও আমরা দেখতে পাই। আমরা শুনে নেব বিশিষ্ট অভিনেত্রী পাপিয়া অধিকারী। আচ্ছা, আমাদের সুইস সিঙ্গার।
সবাইকে। আমার নাম হচ্ছে জোজো নেথানিয়েল। আজকে এই গানটা যেটার জন্য আমি এখানে আজকে এসেছি, এই গানটা হচ্ছে রুবির প্রেম তো জমলো না তোর সাথে। এটা লিখেছেন কাজল সুপ্রিয়, আমার পাশেই বসে আছেন এখানে। মিউজিক দিয়েছেন বাবুল বোস। আর এই গানটা যখন ওনারা আমাকে অ্যাপ্রোচ করেন যে এই গানটা একটা something we are doing an experiment, আর এই গানটা উনি লিখেছেন কাজল দা, আর আমাকে বাবুল দা ফোন করে বললো যে এই গানটা It is like something we thought of you. আর তোর স্টাইলে গানটা করা হয়েছে। তো যখন গানটা আমি গাইলাম আমার খুব ভালো লাগলো। একটু আগেকার যে আমাদের স্টাইলটা ছিল, যেটা একটা পঞ্চমদার কিশোরদার স্টাইল, ওই সময় যে গানগুলো যেরকম হতো ওই ফিলের ওপরে। তো গানটা যখন গাইলাম, যখন আমার খুব ভালো লাগলো। গানটা বম্বেতে ডাবিং হলো, আর এটা অদ্ভুত হয়েছে। গানটা গেয়েছি বম্বেতে, কিন্তু ইনারা ছিলেন এখানে। তো স্টুডিও থেকে স্টুডিও কানেকশন ছিল, আমি ওখান থেকে ডাব করছি, ইনারা এখান থেকে আমাকে লাইভ দেখছিল। তো ওটাও আমার কাছে নতুনত্ব ছিল, কখনো হয়নি, এটা আমার প্রথমবার। তো যাই হোক, গানটা আমার ভালো লেগেছিল খুব, গানটা গাইবার সময়। তো গানটা ওনাদের খুব ভালো লেগেছে যে এরকমভাবে করা হয়েছে। আর আমার খুব ভালো লেগেছে ওনার লেখাটা, স্টাইলটা খুব ডিফারেন্ট স্টাইল আর খুব কলোকিয়াল, মানে খুব আপন টাইপের কথা। তো thank you. আমি শ্রদ্ধা মিউজিক ওনার, আমি I wish them a heartiest congratulations to Shraddha Music and to all people out here. Ashok da, তারপরে এখানে পাপিয়াদি এখানে এসছেন সবাই, অরিন্দম, আর ওনাদের গান আমার খুব ভালো লাগলো। যে গানটা আমি শুনলাম, it's very good song, sure shot. এটা খুব খুব ভালো, এটা therapeutic, এটা very good song, it touches your soul actually. তো আমার খুব ভালো লেগেছে। আর হোপফুলি এই গানটা যেটা আজকে এটা জাস্ট আ প্রোমো, তো এটা ফুল ভিডিও মনে নয়, তো প্রোমোটা মনে হয় চালানো হবে। তো শ্রদ্ধা মিউজিকে শুনলাম, তখন আমার লাগলো সে আগের যে গানটা মনে পড়ে রুবি রায়, তো এটা ওই রুবি সেই কথাটা মনে পড়ে গেল আমার ছোটবেলায় যখন শুনতাম মনে পড়ে রুবি রায়। তো এই গানটা হচ্ছে কি গাইবো? আমি কি গাইবো? একটা লাইন গাইবো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই প্রেম তো জমলো না তোর সাথে, ঘুম তো আসে না তোর কথা ভেবে দিনে রাতে, চোখ বুঝলেই ভাসে চাঁদ পানা মুখখানি রে, তুই বুঝলি না আমার কষ্ট হয় রুবি রে। Thank you. লাইনটা।
দিয়ে একটা মিষ্টি করতালি নিশ্চয়ই থাকবে।
একটা সুন্দর মুহূর্ত 2024।
এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন আমাদের ইন্দ্রজিৎ বাবু, আমাদের কোরিওগ্রাফার। বহু বছর ধরে ইন্দ্রজিৎ, হাত তোলো একবার। ইন্দ্রজিৎ, ওর জন্য একটা বড় করে হাততালি। আমরা বহু কাজ করেছি, ও ডান্স কোরিওগ্রাফার, বহু ছবিতে ও নিজের শিল্পকর্ম বুঝিয়ে দিয়েছে। এবং আমার নিজের যখন একটা দল ছিল নাচের, সেটা আমরা বহু বহু শো করেছি, সেখানে ইন্দ্রজিৎ আমাকে নানাভাবে সাহায্য করেছে এবং আমরা একসাথে নাচতাম। আর কাজল আমার পাশে যিনি বসে আছেন, উনি বললেন আমাকে নাকি 86 থেকে চেনে না। আমি তো জন্মাইনি, 86 কবে? তো যাই হোক, 86 থেকে তখন আমার প্রথম শুরু হয়। আর যাই হোক, সেই তখন থেকে এখনো অবধি বলে এখন না পুরো বাজারটাই বদলে গেছে না, বাজারটা কর্পোরেটাইজ হয়েছে নানা রকম। তাই গান, এই যে গান তৈরি হয়েছে, আমি কায়া ব্যান্ডকে অনেক অনেক thank you দেবো। এই টুসু টুসু দুটো ছোট্ট অক্ষর, কিন্তু টুসুর ইতিহাসটা নিশ্চয়ই জানেন। আমাদের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়ায় আমরা দেবতাকে নিজের মেয়ে বানাই, নিজের মেয়ে বানাই। সে বছর বছর আসে। এই যে চৌতলাতে কি সুন্দর, আমার শুনতে শুনতে না এত ভালো লাগছিল। আমার দুটি কন্যা আছে, তাই মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠানো হলো, কয়েকদিন ধরে কিন্তু হয় তাকে সাজানো গোছানো একটা ঝুড়ির মধ্যে, খুব সুইট। মানে এগুলো আমাদের বাংলা বলেই সম্ভব একদম। আর সেখানে কত গান, মেয়েরাই গান বাঁধে, আর তাকে যে গায়িকা হতে হবে, তাদের গায়িকা হতে হবে এমন কোনো ব্যাপার নেই। টুসু এলো ঘরে এলো, টুসু এলো ঘরে এলো। আমরা বহু নাটকের মধ্যে টুসুর গান করেছি। টুসুকে, সেই দেবতাকে, আসলে লক্ষ্মী, আমরা লক্ষ্মীকে বাইরে পাঠাই, আবার লক্ষ্মী চলে আসে। লক্ষ্মী তো সচলা, লক্ষ্মী যান আসেন। ওই যে বলে না যে লক্ষ্মীকে অচলা করে রেখে দেবো, তা কি হয়? লক্ষ্মী তো আমাদের ঘরের মেয়ে, আমার বাচ্চাটা, আমার ঝুড়িতে করে আমি সাজিয়ে গুছিয়ে লক্ষ্মীকে শ্বশুরবাড়ি পাঠালাম, আবার এক বছর বাদে আবার এলো, আবার 7 দিনের একটা দারুণ আনন্দ। এই হচ্ছে আমাদের টুসু। সেই টুসু নিয়ে আমি thank you so much.
সবাইকে। দারুণ দারুণ, এত সুন্দর। আমি বললাম আমি নাচবো এই গানে, আমি নাচবো, আমি আর ইন্দ্রজিৎ নাচবো। তো ভীষণ সুন্দর এই টুসু, তোমরা এই পরবটা নিয়ে এই গানটি করেছো, and it was mind blowing. আপনারা সবাই শুনবেন। আর এইসব গান না বুকের মধ্যে পুড়ে রাখতে হয়। দেখবেন আপনি চোখ বুজিয়েছেন, আপনার ওই সুরটা, ওই তালটা, ওই ছন্দটা বাজতে থাকবে। আর আরেকটি জোজো আমার ভীষণ ফেভারিট, প্রচুর গান বম্বেতে করেছে। যেমন কেকে সম্পর্কে আমাদের বাংলায় একটু কম জানতো, তেমনি জোজো সম্পর্কেও আমাদের বাংলার মানুষ যতক্ষণ না জোজো নিজেকে এইভাবে আত্মপ্রকাশ করবে ততক্ষণ হবে না। তাই জোজো দারুণ গান করে, বম্বেতে প্রচুর হিট গানের ও স্রষ্টা। তাই জোজো এই গানটি করেছে, রবি প্রেম তো জমলো না তোর সাথে, উনি লিখেছেন। আচ্ছা, এইটার কোরিওগ্রাফ করেছে ইন্দ্রজিৎ চক্রবর্তী। এই প্রেম তো জমলো না তোর সাথে, ইন্দ্রজিৎ আমাদের বহুদিনের সাথী, আমার বহুদিনের সাথী, আমাদের বাংলা ট্রেডের। বাংলা কিন্তু এখনো ইন্ডাস্ট্রি হয়নি, সবাই বলে বাংলা ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি এখনো হয়নি, এখনো ট্রেড, এখনো ট্রেডিং হয়। যাই হোক, সেই বাংলা ট্রেডে আমাদের ইন্দ্রজিৎ এতদিন ধরে যে বেঁচে আছে, এও এক বিরাট ব্যাপার, এতদিন নিজের কাজ চালিয়ে যাচ্ছে। Thank you so much এই কোম্পানিকে যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং যারা শ্রদ্ধা মিউজিক, শ্রদ্ধা মিউজিক আজকাল তো দেখবেন মোবাইল খুললেই এ নাচছে, সে নাচছে, ও বাজাচ্ছে, ওই বাজাচ্ছে, কিন্তু শ্রদ্ধা মিউজিকের এই যে গান, এগুলো সম্পদ হয়ে থাকবে আমাদের বাংলা ট্রেডে। পাপি অধিকারীর তরফ থেকে সেই প্রার্থনা রইল। ধন্যবাদ।